নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স। আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমে। বীরভূমের লাভপুর থানার গোপালপুরের মাঠ থেকে দুই ড্রাম তাজা বোমা উদ্ধার করল লাভপুর থানার পুলিশ। লাভপুর থানার পুলিশের জালে ধরা পড়ল নকল কয়েন পাচারকারী। বোলপুর যাওয়ার রাস্তায় হাতে নাতে ধরে দুই ব্যক্তিকে। তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় একশো পঞ্চাশ পিস নকল কয়েন। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তীর আয়োজনে ইফতার পার্টি অনুষ্ঠিত হল পাণ্ডবেশ্বর বিধানসভার শঙ্করপুরে। প্রেমে প্রত্যাঘাতের কারণে আত্মঘাতী হয় প্রেমিক। বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ওই যুবক। পরিবারের লোকজন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, তারপরেই মৃত্যু হয় যুবকের। কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক জেলা উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয় নিউ ব্যারাকপুরে, আর সেখানেই উপস্থিত ছিলেন অভিনেতা ও প্রাক্তন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী।
বেশি। যদি কিছু না পারে ভালো করে।
নজর রাখবো খবরে। একের পর এক বোমা উদ্ধারে চাঞ্চল্য বীরভূমে। বীরভূমের লাভপুর থানার গোপালপুরের মাঠ থেকে দুই ড্রাম তাজা বোমা উদ্ধার করলো লাভপুর থানার পুলিশ। শুক্রবার ভোরে তল্লাশি চালিয়ে এই বোমাগুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বোমা রয়েছে দুটি ড্রামে। কে বা কারা এবং কি উদ্দেশ্যে এই বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করছে লাভপুর থানার পুলিশ। একের পর এক বোমা উদ্ধার হচ্ছে বীরভূমে, আর তাতেই প্রশ্ন উঠেছে যে বীরভূম জুড়ে এত বোমা আসছে কোথা থেকে। সমস্ত বিষয় নিয়ে তদন্ত করছে লাভপুর থানার পুলিশ। একের পর এক বোমা উদ্ধারের চাঞ্চল্য বীরভূমে। বীরভূমের লাভপুর থানার গোপালপুরের মাঠ থেকে দুই ড্রাম তাজা বোমা উদ্ধার করলো লাভপুর থানার পুলিশ। শুক্রবার ভোরে তল্লাশি চালিয়ে এই বোমাগুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বোমা রয়েছে দুটি ড্রামে। কে বা কারা এবং কি উদ্দেশ্যে এই বোমাগুলি রেখেছে তার তদন্ত শুরু করছে লাভপুর থানার পুলিশ। একের পর এক বোমা উদ্ধার হচ্ছে বীরভূম, আর তাতেই প্রশ্ন উঠেছে যে বীরভূম জুড়ে এত বোমা আসছে কোথা থেকে। সমস্ত বিষয় নিয়ে তদন্ত করছে লাভপুর থানার পুলিশ।
তো জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে বীরভূম থেকে প্রসূন দাস। প্রসূন, বীরভূমে আবারও বোমা উদ্ধার, কি জানতে পারছো?
একেবারে প্রিয়াঙ্কা, তুমি জানো আর গত বছরে বা দু হাজার ছাব্বিশেই বিধানসভা ভোট, আর সেই ভোটের আগে একের পর এক বীরভূমে বোমা উদ্ধার হচ্ছে। বেশ কয়েকদিন আগেই নানুর থেকে বোমা উদ্ধার হয়েছিল, আর আজ দেখা গেল লাভপুরে লাভপুর থেকে বোমা উদ্ধার হতে। যে একের পর এক বোমা উদ্ধার হচ্ছে, এই নিয়ে উঠছে প্রশ্ন, কে বা কারা রাখছে বোমা, কিসের জন্য মজুত করা হচ্ছে বোমা, সেই নিয়ে উঠছে প্রশ্ন। আজ লাভপুরে গোপালপুর মাঠ থেকে দু ড্রাম তাজা বোমা উদ্ধার করলো লাভপুর থানার পুলিশ। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশটি বোমা রাখা হচ্ছে, পুলিশ সূত্রে জানা গেছে। কি উদ্দেশ্যে রাখা হয়েছে সেটা বা কারা রেখেছে সেটা এখনো জানা যায়নি, কিন্তু একের পর এক বোমা উদ্ধার হওয়াকে নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে গ্রামে বেশ একটি আতঙ্ক ছড়িয়েছে যে দু ড্রাম তাজা বোমা কে বা কারা রেখে গেল বা কি উদ্দেশ্যে রেখে গেল। অন্যদিকে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ তিনি জানান, এগুলো পুরোপুরি বিজেপির চক্রান্ত, বাংলাকে অশান্ত করার জন্যই বিজেপি পাশের রাজ্য পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে বোমাগুলি এনে রাখছে বাংলাকে অশান্ত করার জন্য। অন্যদিকে বিজেপি দাবি করছে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে কিন্তু এই বোমাগুলি রাখা হয়েছে। প্রিয়াঙ্কা,
আচ্ছা প্রসূন, পুলিশ সূত্রে কি জানতে পারছো?
পুলিশ সূত্রে জানা যাচ্ছে গতকাল আজ ভোরের দিকে গোপন সূত্রে খবর পায়, তাদেরকে খবর দেওয়া হয় যে মাঠের ধারে দু ড্রাম দুটো ড্রাম রাখা হয়েছে। সেখানে পুলিশ গেলে দেখতে পায় দুই ড্রাম দুটিতেই বোমা রাখা রয়েছে, তাজা বোমা। সে বোমা মজুত করা রয়েছে। সেই বোমাগুলিকে প্রথমে উদ্ধার করা হয় এবং একটি জায়গায় রাখা হয়েছে এবং তার চারপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে। কে বা কারা রেখেছে সে এখনো পুলিশ তদন্ত করছে, কিন্তু এখনো কেউ অ্যারেস্ট হয়নি। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ প্রসূন। নজর রাখবো পরের খবরে। বোলপুরে উদ্ধার হয়েছিল নকল কয়েন, তবে এবার বীরভূমে উদ্ধার হলো নকল কয়েন। লাভপুর থানার পুলিশের জালে ধরা পড়ল নকল কয়েন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূম যাওয়ার রাস্তায় দুই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় একশো পঞ্চাশ পিস নকল কয়েন।
বীরভূমের লাভপুরে পুলিশের জালে নকল কয়েন পাচারকারী। শোনা যায় বীরভূম জুড়ে নকল কয়েন ব্যবসার রমরমা বাজার। কিছুদিন আগে বোলপুরে উদ্ধার হয়েছিল নকল কয়েন। ঠিক এই মতো অবস্থায় এবার লাভপুর থানার পুলিশের জালে ধরা পড়ল নকল কয়েন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে লাভপুর থানার পুলিশ লাভপুর থেকে বোলপুর যাওয়ার রাস্তায় পাথরঘাটা ব্রিজের কাছে সাত সকালে হাতে নাতে ধরে দুই ব্যক্তিকে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় একশো পঞ্চাশ পিস নকল কয়েন। পুলিশ সূত্রের খবর, শেখ মোজাম্মেল ও মোহাম্মদ রনি দুজনকে গ্রেফতার করা হয়েছে। দুজনের কাছ থেকেই নকল কয়েন উদ্ধার হয়েছে। তাদেরকে বোলপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। দুজনকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। লাভপুর থানা পুলিশ সূত্রে জানা যায়, কয়েকদিন ধরে এই রাস্তা তারা ব্যবহার করছিল। গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
পাণ্ডবেশ্বর বিধানসভার শঙ্করপুরে অনুষ্ঠিত হলো ইফতার পার্টি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাপতি বিশ্বনাথ বাউরি সহ বিশিষ্টরা।
পাণ্ডবেশ্বর বিধানসভা শঙ্করপুরে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তীর আয়োজনে ইফতার পার্টি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাপতি বিশ্বনাথ বাউরি সহ সকল সদস্যগণ। এছাড়া উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, জেলা পরিষদের মাধ্যমে পশ্চিম বর্ধমান জেলার গ্রামে সকল জায়গায় উন্নয়ন প্রসারিত হয়। জেলা পরিষদের সদস্যদের পদক্ষেপকে সাধুবাদ জানাই।
দেখুন, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ উন্নয়নের কাজে বিশেষ করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে পরিষেবাগুলো আছে তাকে একদম নিচে পর্যন্ত নামিয়ে আনার যে চেষ্টা, সেটা এটার থেকে প্রমাণ হলো যে আসানসোল ছেড়ে এসে পরে পাণ্ডবেশ্বরের মাঠে, শঙ্করপুরের মাঠে এসে পরে সভাধিপতি, সহকারী সভাধিপতি, উপাধ্যক্ষ থেকে শুরু করে সমস্ত প্রায় কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদ মেম্বাররা সবাই এসে এখানে দাওয়াতি ইফতার অনুষ্ঠান অনুষ্ঠিত করলেন। রোজা ক্লিষ্ট মানুষকে তাদের তাদেরকে খাবার খাইয়ে রোজা ভাঙালেন। একটা একটা বড় মেসেজ গেল সাধারণ মানুষ।
আরো খবরে যাওয়ার আগে নিয়ে নেব ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। প্রেমে প্রত্যাঘাত হওয়ায় আত্মঘাতী হয় যুবক। বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে পরিবারের লোকজন জানতে পেরে তড়িঘড়ি যুবকের স্থানীয় বগোলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং যুবকের অবস্থা অবনতি হওয়ার কারণে চিকিৎসক শক্তিগড় জেলা হাসপাতালে পাঠায় এবং সেখানেই যুবকের মৃত্যু হয়।
মোবাইলে আলাপ, জমে ওঠে গভীর প্রেম, অবশেষে প্রেমে প্রত্যাঘাত, শেষে পরিণতি আত্মঘাতী প্রেমী। ঘটনা নদিয়ার হাঁসখালি। জানা যায়, হাঁসখালির মাপজোয়ান পঞ্চায়েতের হলদিপাড়া মাঠপাড়ার চব্বিশ বছরের প্রবীর বিশ্বাস ওরফে পাপাই। হতদরিদ্র পরিবারের পাপাই কর্মসূত্রে বাইরে যান। সেখান থেকে হঠাৎ মোবাইল ফোনের মাধ্যমে এক মেয়ের সঙ্গে আলাপ হয় তার। আলাপ গভীর প্রেমে পরিণত হয়। ধীরে ধীরে তাদের প্রেম গভীরভাবে জমে ওঠে। এরপর পাপাইয়ের বাড়িতে বিয়ের প্রসঙ্গ নিয়ে কথাবার্তা শুরু হয়, কিন্তু অভিযোগ তারই মধ্যে আসে আচমকাই এক বিশ্বাসঘাতকতার গল্প। পাপাই প্রেমিকা নাকি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে অন্যজনের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে। আর সেই খবর শোনা মাত্রই ভেঙে পড়ে পাপাই। মনের যন্ত্রণা সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের লোকজন জানতে পেরে তাড়াতাড়ি যুবককে স্থানীয় বগুলা গ্রামীণ হাসপাতাল নিয়ে যায়। অবস্থার অবনতি হয় কর্তব্যরত চিকিৎসক যুবককে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায়। সেখানেই মৃত্যু হয় যুবকের।
তো মেয়ে হলো, মেয়ে নাকি অন্য ছেলের সঙ্গে রিলেশনে গেছে। তো ভাইয়ের সঙ্গে অনেক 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 গভীর সম্পর্ক ছিল। তো ভাই আমাকে দুঃখ প্রকাশ করলো। তা ভাইকে বললাম যে ভাই দেখ এমন করিস না, আমারও তো এমন ছিল, তো সব হয়ে যাবে, তুই কয়েকদিন কাজকর্ম কর, সবই সবই ঠিক হয়ে যাবে। তো বললো যে দাদা আমার আর মন লাগছে না, আমি আর বাঁচ- বাঁচার ইচ্ছা করছে না। বলছি কে কেমন ধরনের কথাবার্তা বলছিস তুই আমার দাদার সামনে, তুই নিজের দাদা, তা আমার নিজের তোর দিদা নিজের দাদা, তুই এইসব কথা বললে আমার কি ভালো লাগে? তা বললো যে দাদা আমার আর ভালো লাগছে না বাঁচতে। আমি বলছি এইসব না, এইসব কথা বলিস না। তো কালকে সকালবেলা আমাকে ফোন করলো, ফোন করে বলছে দাদা কী রান্না করেছি? আমি বললাম মাছ রান্না করেছি, আয় খাওয়া দাওয়া কর। তো খাওয়া দাওয়া বললো যে দাদা তুই খাওয়া দাওয়া করে নে, তারপর আমি খাওয়া দাওয়া করছি। তো আমার পাশের আমার পাশের ঘর রুম, ওই রুমে এর আগের দিনে শুয়েছিল। তো কালকে আবার গেছে, কালকে খাওয়া দাওয়া বললাম যে খাওয়া দাওয়া করবি নাকি, ও বললো একটু পরে খাওয়া দাওয়া করছি দাদা তুই খেয়ে নে। তারপরে একটু পরে ওই ওই ঘরে চলে গেল। চলে যাওয়ার পরে দুপুর হয়ে গেছে। এবার ওর ফোনে অনেকবার ফোন করছে, আমি বলছি রিংটন বাজছে, অনেকবার ফোন করছে। তারপর মাঝখানে আমার দিদা গেছিলো, দিদার সঙ্গে কথাবার্তা বললো, তো তখনও ঠিকঠাক ছিল। তো তখন ঠিকঠাক থাকার পরেও তারপরে আমি হলো দুপুরবেলা আমার ধর্ম বাবা ফোন করেছে আমাকে, বলছে বাবা তুই কোথায় আছিস? আমি বলছি বাড়িতে। বলছে ভাই কোথায় রে, ভাইকে ডাক দে তো। তো আমি ভাইকে ডাক দিতে গেছি, দেখছি আমার দিকে তাকিয়ে আছে, মানে লাইট জ্বালিয়েছে, দেখছি আমার দিকে তাকিয়ে আছে। তো তখন আমি একদম, আমি বাড়িতে একা থাকি, আমি পুরো অন্যরকম হয়ে গেছিলাম। তো বাড়িতে আমি সবাইকে, পাড়ার লোকজনকে ডাকলাম, তারপর জল নিয়ে গেছে, উঠলো। ওঠার পরে আমাকে আমার আর আমার ধর্ম বাবাকে কী যেন বললো, আমি অত বুঝতে পারলাম না। তারপর হসপিটালে নিয়ে গেলাম। তো তার মাঝখানে অনেকবার জল খাইয়েছে, জল খেলো, মানে বমি করলো। তো হয়তো দুঃখের কথা হয়তো কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমরা কিছু বুঝতে পারিনি। তো তারপর হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার একটা সিলাইন দিল। তো ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, মানে পেশেন্টের অবস্থা কেমন? বলছে ডাক্তারের ইঙ্গিতে কোনো রকমভাবে বেঁচে আছে, কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো তারপরে কৃষ্ণনগর নিয়ে গেল। কৃষ্ণনগর নিয়ে যাওয়ার পরে অ্যাম্বুলেন্স আলা আমাকে ফোন করলো, ফোন করে বললো তোর ভাই আর নেই।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
নিউ ব্যারাকপুরে কৃষি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসবের এবং সেখানেই উপস্থিত ছিলেন অভিনেতা ও প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী ও অভিনেতা রুদ্রনীল ঘোষ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মিঠুন চক্রবর্তী।
ভোটের আগে কি বার্তা দেবেন রাজ্যের মানুষের কাছে?
রাজ্যের মানুষের কাছে এটাই বললাম যে ন পার্সেন্ট হিন্দু এখনও ভোট করে না, তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন, নইলে আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে।
কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক জেলার উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয় নিউ ব্যারাকপুর কৃষ্টি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, অভিনেতা রুদ্রনীল ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সূচনা হয় অনুষ্ঠানের। এই অনুষ্ঠানের সূচনায় ছিলেন মিঠুন চক্রবর্তী। এরপর ভারত মাতা, দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা উত্তর শহরতলির জেলা নবনির্বাচিত সভাপতি চণ্ডীচরণ রায় সহ অসংখ্য বিজেপি কর্মী সমর্থকেরা। অনুষ্ঠানের শুরুতেই মিঠুন চক্রবর্তীকে একটি সুবিশাল মালা পরিয়ে দেওয়া হয়। মিঠুন চক্রবর্তী তার ভাষণে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে না পারলে ইতিহাস থেকে বাঙালির হিন্দু জাতি মুছে যাবে। অন্যদিকে বিজেপি ক্ষমতায় এলে বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সোনার বাংলা গঠিত হবে। মানুষজন সেই কথা মাথায় রেখে আগামী নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, সংখ্যালঘুরাও এদেশের সনাতনী সংস্কৃতির অংশ। সনাতনী সংস্কৃতিকে রক্ষা করতে গেলে বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। অনুষ্ঠানে উপস্থিত বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অতীত ঐতিহ্যকে অস্বীকার করে বাঙালি জাতিকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন।
রাজ্যের মানুষের কাছে এটাই বললাম যে ন পার্সেন্ট হিন্দু এখনও ভোট করে না, তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন, নইলে আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে।
হিন্দুদের তো ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়ের?
সেটা বলতে পারবো না, উনি বলতে পারবেন। হয়তো ওনার অন্য কোনো প্ল্যান থাকতে পারে, how do we know.
সমুদ্রের অতল গভীরে এক অদ্ভুত মাছের দেখা মিলেছে, যা আবারও মানুষের মনে কৌতূহলের সৃষ্টি হয়েছে। মাছটির শরীর লম্বা এবং বড় বড় চোখ, যা অনেকেরই ভয় ধরেছে। সমুদ্রগামী ডুবুরদি ডুবুরদির একটি দল সমুদ্রের গভীরে অনুসন্ধান করতে গিয়ে এই মাছটি দেখতে পান তারা।
সমুদ্রে অতল গভীরে এক অদ্ভুত মাছের দেখা মিলেছে, যা আবারও মানুষের মনে রহস্য ও কৌতূহল জাগিয়েছে। মাছটির শরীর ইস্পাতের চাবুকের মতো লম্বা এবং বড় বড় চোখ দেখে অনেকেরই ভয় ধরেছে। সমুদ্রগামী ডুবুরিদের একটি দল সমুদ্রের গভীর অনুসন্ধান করতে গিয়ে এই মাছটির দেখা পান। তারা মাছটির শরীর স্পর্শ করতেই সেটি সামান্য নড়ে দূরে সরে যায়। এই মাছটির পোশাকি নাম অরফিশ, তবে এটি ডুমস ডে ফিশ বা কেয়ামাতের মাছ নামেও পরিচিত। জাপানের লোককথায় এই মাছটিকে রিউগু নোসুকাই বা সমুদ্র ঈশ্বরের বার্তাবাহক নামে ডাকা হয়। সমুদ্রের সাতশো থেকে তিন হাজার দুশো আশি ফুট নিচে বসবাসকারী এই মাছটি সাধারণত গভীর সমুদ্রে দেখা যায়। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে ডুবুরিরা সমুদ্রের গভীরে এই মাছটির সঙ্গে মুখোমুখি হন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তবে ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। সাধারণত এই মাছের দেখা পাওয়া সমুদ্রের সুস্থতা ও পরিবেশের ইঙ্গিত দেয়। তবে এর উপস্থিতি নিয়ে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয় মৎস্যজীবীরা এই মাছের উপস্থিতিকে ভালো লক্ষণ হিসেবে দেখছেন, যা সমুদ্রের স্বাস্থ্যকর পরিবেশেরও প্রতিফলন। তবে কিছু মানুষের মধ্যে এই মাছের উপস্থিতিকে নিয়ে ভয় ও আশঙ্কা দেখা, যা তাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।